নমস্কার, ইউটিউবের সকল ভক্ত শিষ্যদের জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন এবং আমার মাতৃস্থানীয় পিতৃস্থানীয় গুরুজনদের সশ্রদ্ধ প্রণাম জানাই। আপনারা অতি অধীর আগ্রহে আছেন যে তাই তো আমাদের রাশির কি হবে, তো আমি তো রাশি পরপর বলে যাচ্ছি। এবারে আসবো আমি কন্যা রাশি সম্বন্ধে। যাদের কন্যা রাশি তাদের উদ্দেশ্যে আমি অবশ্যই বলবো। তার আগে আমি আমার মাকে প্রণাম জানাই, আমার শিবু মা, যে মা 10 মাস 10 দিন গর্ভধারণ করে পৃথিবীর আলোকে এনেছেন। প্রণাম জানাই আমার পিতৃদেবকে, আর প্রণাম জানাই আমার গুরুদেবকে, কারণ আমি যে বিদ্যাটা অর্জন করেছি গুরু কৃপা ছাড়া হয় না, কোনো বিদ্যায় গুরু দরকার। তাই গুরুকে প্রণাম জানাই। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরা গুরুরেবং পরম ব্রহ্মং তদমৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরঙ্গদস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুস্মিলিতং জেনং তদমৈ শ্রী গুরবে নমঃ। মন্ত্র সত্যং পূজা সত্যং সত্যং দেবং নিরঞ্জনং গুরুর্বাক্যং সদা সত্যং তদমৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরু জয় গুরু জয় গুরু, জয় মা তারা জয় মা তারা জয় মা তারা। নমঃ ক্রীং কৃষ্ণায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নম কৃষ্ণায় নম কৃষ্ণায় নম কৃষ্ণায় নম রাধিকায়ং নম রাধিকায়ং নম রাধিকায়ং নম গোপালয়ং নম গোপালয়ং নম গোপাল। কৃষ্ণ গোপাল রাধিকা। যারা কৃষ্ণ প্রেমে ভক্ত গো, তারা তাদের বলে দিই, তারা প্রভুর চরণটি ছেড়ো না, প্রভুকে সেবা দাও, দেখবে অনেক কিছু পাবে। যদিও সব এক, যেই রাম সেই রহিম, যেই আল্লাহ, হ্যাঁ সেই কৃষ্ণ, আমরা সব এক, কিন্তু যে যেমনভাবে ডাকে। তো প্রথমেই আসছে আমাদের 2023 সাল, কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে অনেক কিছু ঘটনা ঘটেছে। পরীক্ষার্থীরা অনেক অমনোযোগী হয়ে উঠে পড়েছিল, অনেক জানা জিনিস ভুল হয়েছিল, অনেক স্টুডেন্ট রেজাল্ট করতে পারেনি, ভালো যে রেজাল্ট বাবা মার হাসি আনন্দ উঠে গেছে। আমার কাছে তো অনেকেই আসেন, আমি সেই পরীক্ষা থেকে বলছি, আমি কারণ আমি নিজে অভিজ্ঞতা থেকে বলছি। প্রচুর মানুষ আমাকে ভিজিট করতে হয় বিভিন্ন চেম্বারে, বর্ধমান বলুন, আমার সেকেন্ড হোম হচ্ছে তারাপীঠ, যেখানে আশ্রম আছে, ভারত সেবা আশ্রমের সামনে আমার আশ্রম, অগণিত মানুষ যেখানে উঠেন যেখানে যান, এবং তার কানেক্টেড লজ স্টার লাইন, সেটাতেও খুব ভালো পরিবেশ। এবং আমার আশ্রমে আছেন আদ্যাশক্তি মহামায়া, দশমহাবিদ্যা, সঙ্গে আমার আরাধ্য দেবী মা তারা।
সেখানে তো আমাকে যেতেই হয়। তো পড়াশোনার তাগিদে আমাকে যে নীল সরস্বতী যন্ত্রম তৈরি আমি করি, তো নীল সরস্বতীটা কে? নীল তারারই এক কিন্তু এক নাম নীল সরস্বতী, এটা অনেকে জানেন না। তো যারা তারা সাধক হয় তাদের হাতে নীল সরস্বতী যন্ত্রম পড়লে বিদ্যার্থীদের মনোযোগ বাড়বে। কেন আমি অনেক বিদ্যার্থী দেখেছি, তারা কেউ পিএইচডি করছে, কেউ লন্ডনে আছে, কেউ কানাডায় আছে, কেউ জার্মানে আছে, কেউ অস্ট্রেলিয়ায় আছে। আমি আদেশ দিচ্ছি, যাও চলে যাও, অন্যের সুখে অরণ্যে বাস। বিদ্যা দদাতি বিনয়ং বিনা জাতি পাত্রত্রাম। বিদ্যা হচ্ছে সর্বত্রই পূজ্যতে, বিদ্যা ছাড়া কিছু হয় না। যার মধ্যে বিদ্যা বুদ্ধি নেই তার মধ্যে কিচ্ছু নেই। আমি মনে করি একজন এডুকেটেড পার্সন যদি অল্প কিছু ইনকাম করে আর পড়াশোনা না করে একটু বেশি ইনকাম করছে, আমি তাকে ভোট দেবো যে পড়াশোনা করে কম ইনকাম করছে সেই শ্রেষ্ঠ। তার মধ্যে সততা থাকবে, আদর্শ থাকবে, নীতি থাকবে। পড়াশোনা করে তার মধ্যে যে চিন্তা ভাবনা, তার টোটাল চারিত্রিক গঠন প্রণালীটাই তৈরি হয়ে যাবে। বিদ্যা এমন একটা জিনিস। তো আপনারা খুব চিন্তায় আছেন বিদ্যার জন্য, তাই তো আমার ছেলে মেয়ের হয়তো পড়াশোনা কী হবে। তো 2023 সালে কন্যা রাশির ক্ষেত্রে দেখেছি অনেকের ডিস্টার্ব হয়েছে, অনেকে আবার ভালো গেন করেছে, ভালো পড়াশোনা করেছে। আমি বিদেশে পাঠিয়ে দিয়েছি, যাও পিএইচডি করো, একদম বিদেশে, একটা মাত্র সন্তান, মা কাঁদছে, মা গো কেঁদো না, আজকে যে কাঁদছো তুমি হো করে, এই কান্নাটাই হবে একদিন আনন্দ অশ্রু। আমরা যখন খুব আনন্দ হয় চোখে দুফোঁটা জল পাওয়া আসে, জানেন। আমার ছেলে যদি ফার্স্ট হয় ক্লাসে, আনন্দের রেজাল্টটা নিয়ে মার্কশিটটা পাওয়ার পর দু ফোঁটা চোখে জল আসছে, সেটা আনন্দ অশ্রু বলা হয়। যখন আমরা কোনো মাঙ্গলিক অনুষ্ঠান করি, ছেলে বিয়ে করতে যাচ্ছে, বৌমা আনতে যাচ্ছে, তখন মায়ের চোখে দু ফোঁটা জল আসে, এটাকে বলা আনন্দ অশ্রু। ওর এই চোখের জলটা কিন্তু দুভাগে ভাগ আছে। আর একটা যখন শোক পাই, যখন দুঃখ পাই, যখন আঘাত পাই, যখন কোনো স্বামী তার স্ত্রীকে আঘাতজনিত কথা বলে, যখন তার স্বামী তার স্ত্রীকে এসে উদম পেটায়, এরকম আছে আমি দেখেছি, এক পেট মদ খেয়ে এসে স্ত্রীকে এসে মারলো, যত জোর দাবি আবদার স্ত্রীর উপর। আবার সকালে নেশা কেটে গেলে আমি খুব ভুল করেছি গো, তুমি খুব ভালো, ক্ষমা করো। তার আগে তো ঢুকটে ঢুকটে কাঁদছে তার স্ত্রীটা। সকাল থেকে রাত্রি পর্যন্ত সে পরিশ্রম করছে, স্বামী দেবতা আমার অফিসে গেছে, সকাল থেকে রাত্রি পর্যন্ত পরিশ্রম করছে স্বামী দেবতা আমার ব্যবসা করতে, সে এক পেট গলা পর্যন্ত আকণ্ঠ মদ্যপান করে বাড়িতে এসে বাবা মাকে রাফ ল্যাঙ্গুয়েজ, তথাপি স্ত্রীকে অত্যাচার, মারধর, এগুলো আমাদের সমাজে ঘটে থাকে, হচ্ছে। আমি এটা প্রমাণিত বলে বলছি, কারণ অনেক এরকম দম্পতি এসছে, জানেন, আমার স্ত্রীকে আমাকে, আমার স্ত্রী আমার সাথে এই ব্যাপার, শাস্ত্রীজি আমি কি কথা করব, আমি এত ড্রিঙ্কস করি কেন, আমি তোমার রাহু খারাপ, দেখো তোমার চাটে খুব রাহু খারাপ আছে, রাহু যদি কারো খারাপ থাকে, রাহু আবার ভালো দেয়, সব গ্রহই কিন্তু আমাদের ভালো খারাপ নিয়েই কিন্তু আমাদের চলা।
রাহু আমাদের অভিনেতা তৈরি করে, রাহু আমাদের অনেক কিছু ভালো দেয়, আবার রাহু যখন খারাপ থাকে উল্টো কিছু করে দেয়, মন চলে যায় বাইরের দিকে, নেশাতে আসক্ত হয়, হ্যাঁ, প্রেমাসক্ত হয়, হ্যাঁ, এবং কি বলবো একটা অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে। এটা পাপ তো, বাড়িতে তো জানে না স্ত্রী, স্ত্রী তো জানে আমার স্বামী কর্ম করতে গেছে, ওই লিপ্ত হতে হতে পাপ কোনোদিন চাপা থাকে না। পাপ যেমন বাপকে ছাড়ে না, পাপ পাড়া বেরিয়ে যায়, পরে কিন্তু সেটা উদ্ঘাটিত হয়। কারণ এগুলো আমি এই তথ্যগুলো কেন বলছি, আমি প্রমাণিত। অনেক দম্পতি আমার কাছে তো আসে, চোখের জল নিয়ে আসে, বলি কোনো চিন্তা করো না, এই টাইমটা থেকে এই টাইমটা আমার খারাপ, তোমার স্বামী কিন্তু আবার ফিরবে, তোমার স্বামী তোমাকে যে আগের মতন ভালোবাসছিল সেটাই কিন্তু ভালো। মা তারার আশীর্বাদ নিয়ে আমি বলছি, আমার মায়ের কৃপা নিয়ে বলছি, তোমার গ্রহের নক্ষত্রের অবস্থান বলছে। তো সিংহ রাশি যাদের বিবাহিত জীবনে ঝামেলা চলছে তারা কিন্তু 2024 সালে ঝামেলা থাকবে, দাম্পত্য জীবনে কষ্টের মুখোমুখি হতে পারে, মানে দাম্পত্য যে সুখ সেটা নিয়ে কিন্তু একটু কষ্টের মুখোমুখি হতে পারে। যারা বিবাহ নিয়ে খুব চিন্তিত তাদের ক্ষেত্রে বলবো সিংহ রাশির ভালো বার্তা দিলাম, 2024 সাল বিবাহ যোগ, 2024 সাল বিবাহ যোগ, 2024 সাল বিবাহ যোগ, পুরো সালটাই আমি রাখলাম, ভীষণ ভালো যোগ এবং বৈবাহিক সুযোগও আসবে। আপনি চিন্তা করছেন আমার ছেলেমেয়ের বিবাহ, সেটাও কিন্তু সুযোগ আসবে। ছাত্রছাত্রীরা ভালো পড়াশোনা করতে পারবে, উন্নতি করবে এবং তারা যারা বিজনেস করছেন 2023 সাল যা গেছে 24 সালে সিংহ রাশির ক্ষেত্রে ভালো রিটার্ন আসবে, ভালো অর্থনীতির দিকে আসবে। পারিবারিক সম্পর্কগুলি, যারা পরিবার নিয়ে সব থাকেন তাদের মধ্যে নানা রকম যে পাঁচিল তৈরি হয়ে গিয়েছিল, পাঁচিল মানে ওই পাঁচিল নয়, মনের একটা প্রাচীর আছে যে তৈরি হয়েছিল, বিভেদ সৃষ্টি হয়েছিল, সেগুলো সব মিটে যাবে। এবং যারা ভ্রমণ যাবেন তারা কিন্তু ভীষণ ভালো যোগ আছে এবং ঘুরতে যাওয়ার যোগ আছে। যারা হয়তো বাড়িতে কোনোদিন বেরোতে পারেননি, সেটা অর্থনৈতিক কষ্টে হোক, মানসিক কষ্টে হোক, সুযোগ আসেনি, সবাই কিন্তু ঘুরতে যেতে পারে না, 10টা 5টা ডিউটি করছে, বছরের পর বছর কাটিয়ে দিয়ে, এরকমও আছে আমি দেখেছি। হ্যাঁ, তো এগুলো রুচিসম্মত ব্যাপারগুলো তাদের থেকেও হয়তো ফিনান্সিয়ালের জন্য হচ্ছে না। কন্যা রাশির অধিপতি হচ্ছে বুধ। এই যে পড়াশোনা ডিস্টার্বগুলো গেল, আমি বলেছি 2023 সালে, তাদের ক্ষেত্রে 2024 সালে পড়াশোনার ভালো মনোযোগ হবে। পেশাদারজীবী যারা আছে তারা আবার চাকরিরও চিন্তাভাবনা থাকবে, সেটা 2024 সালেই ভীষণ ভালো যোগ আছে। এবং একটা কথা বলবো আমি, যারা পড়াশোনা করছো স্টুডেন্ট, যে বাবা মারা খুব চিন্তিত 2023 সালে কন্যা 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 খুব ডিস্টার্ব গেছে, পড়াশোনা অমনোযোগ, তাদের ক্ষেত্রে আমি বলবো উত্তর পূর্ব দিকে মুখ করে পড়তে হবে। পড়ার টেবিলে একটা ক্রিস্টাল পাথর, ক্রিস্টাল বলে একটা পাথর পাওয়া যায় বড়, সেটা পড়ার টেবিলে রাখবেন, ভীষণ ভালো হবে। এবং এই রাশির জাতকদের কথা বলবো, বছরের প্রথম দিনটি 5টি কালো তিল, 5টি কৃষ্ণ তিল সুন্দর করে স্নান করে মুখে দিয়ে একটু জল খেয়ে নেবেন, পূর্ব দিকে মুখ করে, পূর্ব দিকে মুখ করে, ভীষণ ভালো রেজাল্ট হবে, মন শান্তি হয়ে যাবে এবং কাজে উদ্যম বাড়বে। আর প্রত্যেকের জন্য বলেই থাকি সূর্য প্রণাম মাস্ট। সকালে উঠে স্নান করে, যে যেমন সকালে উঠে, বলে আমি তো একজন বললো আমি তো অনেক দেরিতে উঠি, কটায় উঠে বলো? 10টায়। না, এটা করো না, যে শুয়ে থাকে তার ভাগ্য শুয়ে থাকবে। তুমি একটা ইয়াং ছেলে 10টায় উঠো, বলো আমি রাত জেগে, তবে রাত জাগবে না বেশি, টাইমটা শিফট করে নাও। যদিও রাত জাগা থাকে, রাতে ঘুমাতে হবে, সায়েন্স বলছে 6 ঘন্টা হলেও ঘুমাতে বলছে, 6 ঘন্টা তো ঘুমিয়ে তারপর তুমি সকাল করে উঠবে। কারণ আমি মনে করি, এটা আমার চেতনার আধার থেকে বলছি, যে শুয়ে থাকে তার ভাগ্য শুয়ে থাকে। তো আমরা লড়বো, করবো, জয় হবে নিশ্চয়। আসুক দুর্যোগ, আসুক বাধা, আসুক বিপত্তি, কোনো ভয়ের কারণে এগিয়ে যাও। আমি TIPS totka দিলাম, ভালো হোক, সুখ হোক, শুভময় হোক। আর যারা কন্যা রাশির জাতক জাতিকা, তাদের ক্ষেত্রে বলবো বুধবার অবশ্যই একটা সবজি খাবেন, সবজি মাস্ট। অনেকে সবজি ভাল লাগে না, মাছ আর মাংস ভাল লাগে, কিন্তু আমি বলবো সবজি খাবেন প্রতি বুধবার, ভীষণ ভালো হবে, শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে। আর বাড়ির পর্দাগুলো স্টুডেন্ট যাদের রুম, হালকা হালকা কচি কলা পাতা পর্দাগুলো চেঞ্জ করবেন, ভীষণ ভালো হবে। সব ভালো থাকুন, শুভকামনা জানাই 24 সালে কন্যা রাশির ক্ষেত্রে ভীষণ ভালো হোক, এই শুভকামনা জানাই আদ্যাশক্তি মহামায়ার কাছে। হরি ওম তৎসতম, হরি ওম তৎসতম, হরি ওম তৎসতম।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।